সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে দুইজন হুজুরকে নিয়ে এসেছি। দুইজন হুজুরকে আপনাদের সামনে স্ক্রিনে হাজির করব। একজন হচ্ছেন ঘুমটাওয়ালি হুজুর আর আরেকজন হচ্ছেন ডিস্কো হুজুর বা ডিস্কো ডান্সার। রিসেন্টলি দুইজন দুইজনের সাথে মারামারি শুরু করেছেন, দুইজন দুইজনকে কামড়াকামড়ি করছেন। কামড়াকামড়ি করে কে জিতেছেন তা নির্ভর করবে কোরআনের রেফারেন্স থেকে। তো আমি কোরআনের রেফারেন্স থেকে প্রমাণ করে দেখাবো কে জিতেছেন অথবা কে জিতেন নাই অথবা উভয়ই ভুল পথে আছেন, সেটি প্রমাণ করব। ঠিক আছে? তো কথা না বাড়িয়ে দুইজন হুজুরের বক্তব্য আমি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। আপনারা রেডি তো? এই দেখুন, এইটা হচ্ছে taheri প্রদত্ত নামে আখ্যায়িত ঘুমটাওয়ালি হুজুর। হ্যাঁ, এটা ওনাকে taheri ঘুমটাওয়ালি হুজুর বলেছে। ওনার নাম অবশ্য শেখ ahmadullah হুজুর। তাহলে শোনা যাক উনি কি বলেন।
এরপরে প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
আপনি জানেন না নবুয়তের পূর্বে নবী মুহাম্মদ কোন ধর্ম পালন করতেন? এই যে ahmadullah হুজুর নবুয়তের পূর্বে কোন ধর্ম পালন করতেন, হ্যাঁ, এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে taheri হুজুরের রুশানলে পড়েছেন। ঠিক আছে? তো নবুয়তের পূর্বে নবী মুহাম্মদ কোন ধর্ম পালন করতেন সেটি আমরা কোরআন থেকে দেখাবো। ঠিক আছে, শোনা যাক।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী
অবশ্যই নবী মুহাম্মদ নবুয়তের পূর্বে কোনো একটি বিশেষ ধর্ম পালন করতেন, কোন ধর্ম পালন করতেন না এটি বলা যাবে না। নবী মুহাম্মদ তার বাপ দাদার ধর্ম পালন করতেন। আমি স্ক্রিনে নিয়ে আসবো রেফারেন্স, কোরআন হাদিস থেকে, কোরআন থেকে নিয়ে আসবো। হাদিস I don't care about the হাদিস। আচ্ছা, শোনা যাক।
হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে
আচ্ছা, তো উনি 40 বছর বয়সের আগ পর্যন্ত নবী ছিলেন না, তাহলে তিনি কি ছিলেন? নবী যখন ছিলেন না তখন তিনি কি ছিলেন? তিনি কি মুসলমান ছিলেন? উত্তর হচ্ছে না, তিনি বিভ্রান্ত ছিলেন, পথভ্রষ্ট ছিলেন। এই যে 40 বছর বয়সের আগ পর্যন্ত তিনি নবী ছিলেন না, এই কথাটি বলার কারণে taheri হুজুর, হ্যাঁ, ahmadullah বা ঘুমটাওয়ালি হুজুরের প্রতি খেপেছেন।
ওনার বক্তব্য শুনবো, শোনা যাক।
40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
তোমাদের ঈমান ঠিক নাই।
আচ্ছা, ইমান ঠিক নাই। আমি দেখাচ্ছি ahmadullah হুজুরের ওয়াজ মানে বক্তব্যের জবাবটা আমি দিয়ে দেই। উনি বলেছেন 40 বছর বয়সের আগ পর্যন্ত নবী মুহাম্মদ নবী ছিলেন না, এটা সত্য। উনি খুবই চমৎকার কথা বলেছেন। তাহলে উনি কি মুসলমান ছিলেন? উত্তর হচ্ছে না। তাহলে উনি কোন ধর্ম পালন করতেন? উত্তর হচ্ছে উনি ওনার বাপদাদার পৌত্তলিক ধর্ম পালন করতেন। উনি পথভ্রষ্ট বিভ্রান্ত ছিলেন। কোরআনে পথভ্রষ্ট বিভ্রান্ত তাদেরকেই বলা হয়েছে যারা মুশরিক ছিল, কাফির ছিল, যারা পুতুল পূজা করত তাদেরকে বলা হয়েছে, পথভ্রষ্ট বলা হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে কোরআন থেকে দেখাই। দেখুন কোরআনের সূরা 93 ভার্স 7-এ আল্লাহ কি বলেছে? ওয়াজাদাকা দোয়াল্লান ফাহাদা, তোমাকে আমি পথভ্রষ্ট অবস্থায় পেয়েছি, অতঃপর তিনি তোমাকে পথ নির্দেশ দিয়েছেন, মানে তোমাকে ইসলামে দীক্ষিত করেছেন। তাহলে এখানের তাফসির কি? তাফসিরটা হচ্ছে এই দেখুন, পথভ্রষ্ট, অনভিজ্ঞ, অনবহিত এবং গাফেল হয়। এখানে দ্বিতীয় অর্থই উদ্দেশ্য বলা হচ্ছে, এটা ভুল কথা। নবুয়ত লাভের পূর্বে মুহাম্মদ আল্লাহর বিধিবিধান সম্পর্কে, ঈমান সম্পর্কে অনবহিত ছিলেন। তো যে মানুষটা নবুয়তি লাভ করার আগে অর্থাৎ 40 বছর বয়সের আগ পর্যন্ত ঈমান, ইসলাম ধর্ম সম্পর্কে জানতো না, যখন জানতো না তখন সে কি কি হতে পারে বলুন তো দেখি? তখন সে অবশ্যই কাফের, মুশরিক হতে পারে। তো যে ঈমান সম্পর্কে জানতো না নবুয়তের 40 বছর, সরি নবুয়তের আগ পর্যন্ত যে ঈমান সম্পর্কে জানতো না, সে তো 40 বছর আগ পর্যন্ত ঈমান সম্পর্কে না জানার কারণে বেঈমান থাকারই কথা নয় কি? এরপরে আরেকটি তাফসির আমি দেখাই। এইখানে কি বলা হয়েছে? অর্থাৎ তুমি দ্বীন, শরীয়ত, ঈমান সম্বন্ধে অজ্ঞাত ছিলে। মানে নবী মুহাম্মদ 40 বছর বয়সের আগ পর্যন্ত ইসলাম, শরীয়ত, ঈমান অর্থাৎ আল্লাহ সম্পর্কে কোনো কিছুই জানতো না। অতঃপর আল্লাহ তাকে নবুয়তি দেওয়ার পরে হ্যাঁ তাকে ইমানদার বানায়। তাহলে বোঝা গেল যে নবুয়তির আগ পর্যন্ত নবী মুহাম্মদ বেঈমান ছিল, ইমানদার ছিল না, পথভ্রষ্ট ছিল। এইটাই আল্লাহ কোরআনে বলছে। তো সূরা 93 ভার্স 7-এ এই কথাটি বলা হয়েছে। তাহলে নবী মুহাম্মদ নবী হওয়ার আগ পর্যন্ত তার বাপদাদার ধর্ম পালন করত। আরো উদাহরণ চার আমি দিচ্ছি উদাহরণ, সূরা 74-এর হ্যাঁ 5 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে নবীকে?
আর শিরক পরিহার করে চলুন। কাকে বলছে আল্লাহ? মুহাম্মদকে বলছে। 40 বছর পরে মুহাম্মদ যখন নবী দাবি করলো, তখন আল্লাহ বলল ইনাফ is enough, তুমি বহু শিরক করেছো, বহু মূর্তি পূজা করেছো, এইবার এইগুলো ছাড়ো, এখন নবী হয়ে গিয়েছো, তোমার পক্ষে এটা করা সম্ভব না, এটা করতে পারো না। এই দেখুন তাফসিরে বলা হয়েছে মূর্তি পূজা ছেড়ে দাও। তো কাকে আল্লাহ বলছে মূর্তি পূজা ছেড়ে দেওয়ার জন্য? মুহাম্মদকে বলছে। এর মানে হচ্ছে মুহাম্মদ মূর্তি পূজা করত। এখন আপনি যদি কোনো মুসলমানকে গিয়ে বলেন যে ভাই আপনি দুর্গাপূজা বন্ধ করে দেন, তাহলে আপনাকে লাঠি দিয়ে মাথায় একটা বাড়ি দিয়ে বলবে শালার বেটা আমি দুর্গাপূজা করব কেন, আমি তো মুসলমান, আমি তো হিন্দু না। আপনি তাকে বলতে পারবেন না, কারণ সে দুর্গাপূজা করে না। ঠিক একইভাবে নবী মুহাম্মদ যদি মূর্তি পূজা না করে থাকে, I mean লাত মানাত উজ্জা দেবীর পূজা যদি না করে থাকে, তাহলে তাকে আল্লাহ কেন বলবে মূর্তি পূজা ছেড়ে দাও? তাহলে সে মূর্তি পূজারী ছিল। এখানে এই আয়াতের তাফসিরে বলা হয়েছে মূর্তি পূজা হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। এখানে অর্থ হচ্ছে এই দেখুন পৌত্তলিকতা বা প্রতিমা পূজা। এই দেখুন পৌত্তলিকতা বা প্রতিমা পূজা। তাহলে এই আয়াত থেকে কি বোঝা গেল? বোঝা গেল যে নবী মুহাম্মদ হ্যাঁ পৌত্তলিকদের ধর্ম পালন করে প্রতিমা পূজা করত, মানে কাবা ঘরের ভিতরে 360টা মূর্তির উপাসনা নবী মুহাম্মদ করত। এটাই আল্লাহ বলছে। ahmadullah হুজুর আর taheri, আপনারা কি বলছেন? আপনাদের নবী নবী হওয়ার আগ পর্যন্ত পুতুল পূজা করত। এখন আমি taheri, আমি ahmadullah হুজুরের ইয়েকে আমি খণ্ডন করলাম। এইবার আমি taheri কি বলে, হ্যাঁ আমি সেটি খণ্ডন করব। আচ্ছা, taheri এর রিয়াকশনে কি বলে শোনা যাক।
জাতিকে ধোঁকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না? আমি বলে দিলাম ahmadullah সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল
না, আহমেদুল্লাহর বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী না। ahmadullah যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের বহুলাংশে কোরআনের সত্যতা পাওয়া যায়। আমি যে এতক্ষণ আগে আয়াত দেখালাম, হ্যাঁ এই আয়াত থেকে, আয়াত দুইটা, এই আয়াতগুলো থেকে তাই প্রমাণিত হয়। আপনাকে ধরতেছি, শোনা যাক।
বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর
তাই নাকি আদমের যখন কোনো অস্তিত্ব ছিল না, হ্যাঁ তখন থেকেই নাকি মুহাম্মদ নবী ছিল। তাহলে আমি ভাই কোরআন থেকে হা করবেন না, কোরআনের আয়াত আপনার মুখের দিকে ঢুকিয়ে দিচ্ছি। দাঁড়ান, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি বলা হয়েছে 93 ভার্স 7, আবার এটা রিপিট করলাম। আর তিনি তোমাকে পেয়েছেন পথ জানা না অবস্থায়, অতঃপর তিনি পথ নির্দেশ দিয়েছেন। অর্থাৎ নবী মুহাম্মদ 40 বছর বয়সের আগ পর্যন্ত কোন নবী ছিল না, সে পৌত্তলিক ছিল, পথভ্রষ্ট ছিল। তো একজন মানুষ 40 বছর বয়সের আগ পর্যন্ত যদি কোরআনের আয়াত অনুযায়ী পথভ্রষ্ট হয়ে থাকে, তাহলে সে আদম হওয়ার সৃষ্টির আগ থেকেই নবী হয় কিভাবে? বিষয়টা বুঝতে পারছেন? আর বুদ্ধিমানরা ইশারা ইঙ্গিতে বুঝে থাকে, এইটুকু বললাম। শোনা যাক।
আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন।
না না, এই কথার দ্বারা আল্লাহর কোরআন অস্বীকার করে নাই। আবার দেখাই, আবার দেখাই, এই দেখুন। আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, হ্যাঁ, অতঃপর তিনি তোমাকে পথ নির্দেশ দিয়েছেন। তাহলে 40 বছর আগ পর্যন্ত নবী ইসলামের পথে ছিলেন না। তো যে ব্যক্তি ইসলামের পথেই ছিল না, সে নবী হয় কিভাবে 40 বছরের আগ পর্যন্ত? তাফসীরটা আর একটু দেখাই, এই দেখাই, এই দেখাই, এই দেখুন তাফসিরে কি বলেছে। অতঃপর নবুয়তির পদ দান করে তাকে পথ নির্দেশ দেওয়া হয়, যা তিনি জানতেন না তা জানানো হয়, সর্বোত্তম আমলের তৌফিক দেওয়া। কুরতুবির তাফসীর থেকে বলা হয়েছে। তো আপনি কি বলেন ভাই, নবী 40 বছরের আগ পর্যন্ত নবী পথভ্রষ্ট ছিলেন, এটা আল্লাহ বলছেন। তো নবী যদি আদম সৃষ্টি করার আগ থেকেই নবী হয়ে থাকেন, তাহলে আল্লাহ এখানে কি ভুল বললো? শোনা যাক।
পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন। যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, তাদের ব্যাপারে বলা হয়েছে মান কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া
আচ্ছা চুপ করেন, আমরা হাদিসের গোষ্ঠী কিলাই, আমরা কোরআন থেকে রেফারেন্স দিয়ে কথাবার্তা বলি। আপু বলুন, শোনা যাক।
মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালায় দেয়, নবী যেটা বলে নাই সেটাও তারা বলার চেষ্টা করে, তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান্নামে করে নেয়। আমি আপনাকে জাহান্নামে যাইতে
আপনি তাকে জাহান্নামে পাঠাতে চান না, ভালো কথা, কিন্তু আপনি তো কোরআনের আয়াতগুলো মানবেন। আমি যে কোরআনের দুইটা আয়াত দেখালাম, দেখি পারলে ডিবাং করেন তো দেখি।
দেব না। আমি আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
না, ahmadullah হুজুর তার বক্তব্যে অনেকটা সত্য কথা বলেছে। মুহাম্মদ 40 বছর বয়সের আগ পর্যন্ত নবী ছিল না। ভাইরে ভাই, কোরআনের আয়াত মানুন, তাকে তওবা করানোর দরকার নাই। আপনি নিজে তো পাগড়ি খুলে, লাল পাগড়ি খুলে তওবা করুন, ঠিক আছে? শুনি।
আমি 48 ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন। আপনি
আচ্ছা, উনি 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। ওয়াও, 48 ঘন্টা পার হয়ে গেলে কি খাজা বাবার গজব নাজিল হবে উনার উপর? হ্যাঁ, দুইজনই বিভ্রান্ত আপনারা।
ঠিক আছে, শুনি।
ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, কোরআন দ্রোহী কথা কিভাবে বললো? সে তো সত্যই বলেছে। নবী মুহাম্মদ তো 40 বছরের আগ পর্যন্ত নবী ছিল না, আল্লাহ বলেছে কোরআনে, এটা দেখাইলাম আয়াত। আপনি বলছেন হ্যাঁ 40 কোটি বছর আগ থেকেই মুহাম্মদ নবী ছিল, মুহাম্মদের জন্মই হয় নাই এই সময়। হ্যাঁ, শোনা যাক। আচ্ছা, তো আমি আপনাদের ওই দুইজনের কামড়া কামড়ি দেখালাম, ঠিক আছে? দুইজনের কামড়া কামড়িকে আমি কোরআনের দুইটা আয়াত দিয়ে ডিবাঙ্ক করলাম। কি মনে করেন? আমার বক্তব্য যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো সর্বত্র শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, লাভ you all.